ব্যক্তিগতভাবে গ্রাম এবং শহরের মানুষকে আমি পার্থক্য করি না, কারণ শহর বেঁচে আছে, টিকে আছে গ্রামের মানুষের জন্যেই। আজকের শহর গড়ার যে কারিগর সে কিন্তু গ্রামের মানুষই, তাই তাদেরকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। গ্রামের মানুষ না থাকলে শহরের প্রয়োজনই হতো না। আমাদের এই বড় বড় শহর গ্রামের মানুষের স্বপ্ন বলে আমি মনে করি। যতই শহরে বাস করি না কেন, গ্রামের প্রতি টান, মায়া, মহব্বত আমাদের সকলেরই আছে। আমরা যেমন দেশ ছেড়ে বিদেশে বসবাস করি, তখন বিদেশে বসে দেশের প্রতি মায়া যে কত সেটা আমরা জানতে পারি। যারা আমরা শহরে বাস করি, শহরে বাস করেও আমাদের হৃদয় কাঁদে গ্রামের প্রকৃতি, গ্রামের পরিবেশ, গ্রামে বসবাসরত আমাদের আপনজন, রক্তের সম্পর্কের মানুষগুলোর জন্য। গ্রামের সহজ সরল মানুষগুলো যদি নাই থাকে, গ্রামের পরিবেশ যদি নাই থাকে, গ্রাম যদি না থাকে, গ্রামের সুবিধাগুলো যদি শহরবাসী না পায়, তাহলে আমাদের এই শহরের অস্তিত্বই থাকবে না, টিকে থাকা অসম্ভব। গ্রামের সহজ সরল মানুষগুলো আমাদের এই শহরে বসবাসরত মানুষের জন্য যে কতটা উপকারে আসে, তাদের উপরে যে আমরা কতটা নির্ভরশীল, তা একটু চোখটা বন্ধ করে দেখলে বোঝা যায়। তারা ছাড়া আমাদের জীবন একেবারেই অসম্ভব। আপনাকেই বলছি, আমার এই ভিডিওটা সম্পূর্ণ না দেখে যাবেন না প্লিজ, এবং শেষে একটা মন্তব্য করে যাবেন। আপনার একটা কমেন্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ এই ভিডিওটির জন্যে। সামর্থ্য থাকলে কখনোই গ্রামে বাস করা উচিত নয়, কি বলেন? গ্রামে একশো বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক সম্মানের, অনেক আরামদায়ক। গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে কোন সূচকে এগিয়ে রাখা যায় আসলে? এখানে বেশিরভাগ মানুষ এতই টক্সিক যে তারা তাদের ব্যক্তিগত জীবনের থেকে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন? আপনি বোরকা পরেন না কেন? অনার্সে পড়লেও মেয়ের বিয়ে দেয় না কেন? বয়স পঁচিশ পেরিয়ে গেলেও এখনও জব হয় না কেন? আপনার ব্যাচমেট কেউ বিদেশে গিয়ে লাখ লাখ টাকা কামায়, আপনি এখনো পড়াশোনা করেন কেন? এসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন। মাঝে মাঝে দেখবেন আপনার নিজের ফ্যামিলিও যেসব বিষয় নিয়ে চিন্তিত নয়, অন্যান্য মানুষ এর থেকে বেশি চিন্তিত। গ্রামের টক্সিক মানুষগুলোর আরেকটি বড় পাঠ হচ্ছে ঝগড়া। আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে কোনো বিরোধ নেই। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ফ্যামিলি সেই ফ্যামিলির সাথে কোনো না কোনোভাবে ঝগড়া লেগেই থাকে। এক ইঞ্চি জমি নিয়ে মাথা ফাটাফাটি, অশ্লীল ভাষায় গালাগালি, মামলা মোকদ্দমা চলতেই থাকে। এইজন ওই জনের নামে গোপনে প্যাঁচ লাগিয়ে ঝগড়া লাগিয়ে দেওয়া, কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় জায়গায় বদনাম রটিয়ে দেওয়া, এমনকি বিয়ে আসলেও গোপনে প্যাঁচ লাগিয়ে দেওয়া গ্রামের বেশিরভাগ মানুষের যেন একটি নিত্যদিনের কাজ।
গ্রামের বেশিরভাগ মানুষই এতটাই অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, ইলেকট্রনিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমবিবিএস ডাক্তারের মানেও বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে পুলিশ, সেনাবাহিনী, প্রাইমারি স্কুলের শিক্ষক, এই সবই। আর একজন নার্সিংয়ে পড়া স্টুডেন্টকে যেমনভাবে ডাক্তার ভাবে, তেমনই সরকারি মেডিকেলে এমবিবিএস পড়ুয়া কাউকেও সে একই রকম ভাবে। তাদের কাছে আপনি সরকারের কত গ্রেডের চাকরি করেন তার থেকে গুরুত্বপূর্ণ আপনি প্রাইভেট জব করেন নাকি সরকারি। আপনি যদি প্রাইমারি স্কুলে পিয়নও হন তাও মেয়ে বিয়ে দিতে রাজি, কিন্তু বেসরকারি যত ভালো চাকরি করেন আমতা আমতা করবেই। তাদের কাছে আপনার উচ্চশিক্ষা গ্রহণের থেকে আপনার সেই বন্ধুর দাম বেশি যে এসএসসির পর সৈনিক, কনস্টেবল, বিদেশ বা কোনো কাজে চলে গেছে। আর টক্সিসিটির সবচেয়ে বিরক্তিকর পার্ট হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। গ্রামের প্রতিটি চায়ের দোকানে চায়ের চুমুক ওঠেই গিবত দিয়ে, যেখানে কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কার বউ প্রেগনেন্ট থেকে শুরু করে রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা কোনোটারই গবেষণা বাকি থাকে না, যার অধিকাংশই আবার গুজব। এত সবের মাঝেও গ্রামে কিছু আপনার শুভাকাঙ্ক্ষী থাকবেই, যারা আপনাকে বুঝতে চায়, বুঝে, বোঝার চেষ্টা করে, যারা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে এত আগ্রহী নয়, যারা মানে উচ্চশিক্ষা অর্জনের থেকে বিদেশে চলে যাওয়া কিংবা কোনো কাজে চলে যাওয়া কখনোই বেটার অপশন নয়। যারা চায়ের কাপে মিথ্যা আর গিবতের ধোঁয়া উঠায় না, তাদের স্যালুট, তারা আজীবন সম্মান প্রাপ্য। আসলে গ্রামে যারা বাস করি তারা মনের কষ্টে অনেক সময় তিক্ততার ভাষায় মনের ভাষাটা গ্রাম সম্পর্কে এভাবেই প্রকাশ করি। তবু আমি তাদের উদ্দেশ্যেই বলবো, গ্রাম সুন্দর, গ্রামই উত্তম, গ্রামই শ্রেষ্ঠ। যার টাকা নাই সে টাকার কষ্ট বোঝে, আর যা টাকা আছে সে ভালোবাসার কষ্ট আছে। ঠিক একইভাবে নদীর এপার মনে করে ওই পারে অনেক সুখ, আর ওই পার মনে করে ওই পারেতে অনেক সুখ। এটাও এমন, যারা গ্রামে বাস করে তারা চিন্তা করে শহরে অনেক সুখ, আবার যারা শহরে বাস করে তাদের কিন্তু হৃদয়ের টান গ্রামের দিকেই। গ্রামকে কি কখনোই ভোলা যায়, যেখানে জন্ম থেকে গ্রামের পলিমাটি গায়ে মেখেও একজন খাঁটি গ্রাম্য মানুষ হয়ে এই শহরে আসা? গ্রামকে ভালোবাসতে হবে, গ্রামের মানুষকে ভালোবাসতেই হবে। লেখাটি সংগৃহীত ছিল গ্রাম নিয়ে তিনি যা লিখেছেন তিনি তার তিক্ততা থেকেই মন্তব্য লিখেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনিও গ্রাম সম্পর্কে এবং শহর সম্পর্কে দু কথা লিখে মন্তব্য করে যাবেন প্লিজ। এমন একটি মন্তব্য করবেন যেন গ্রাম শহরের মানুষ ভেদাভেদ ভুলে যায়।